নমস্কার, অনুরাগের ছোঁয়ার আজকের পর্বের রিভিউ নিয়ে Bangla Serial সমাচার তোমাদের সামনে চলে এসেছে। তো আজকের পর্বের রিভিউতে যেটা দেখা যাচ্ছে যে সুদীপা তো কলেজে গেছে, কলেজে গিয়ে তাদের এবার মানে অ্যানাটমির থিওরি ক্লাস হলো, এবার প্র্যাকটিক্যাল ক্লাস হবে। তাই বলছে ওর বান্ধবীরা যে তুই কি ভালো ক্লাস বুঝিস না, আমাদের একটু বুঝিয়ে দিস না। বলে আচ্ছা ঠিক আছে চল, এখন তো প্র্যাকটিক্যাল, এখন আমরা প্র্যাকটিক্যালটা ভালো করে করি। এই বলে সবাই মিলে প্র্যাকটিক্যাল ক্লাসে যাচ্ছে। তো এবার গিয়েই ওখানে একটা মৃতদেহকে রাখা আছে, সেটা দেখে তো এক একজন বমি করতে শুরু করে দিচ্ছে। তো তখন সেখানকার প্রিন্সিপাল স্যার বলছেন যে এই যে এই একটা সমস্যা, এই আসলেই এরকম শুরু হয়ে যায় সত্যি। সুদীপা বলছে তোমরা এরকম কেন করছো বলো তো, এই যে এখানে নিথর দেহটা রাখা আছে, এই দেহটা আমাদের কত কিছু শেখাবে বলো তো, এই বডিতে কি থাকে না থাকে, কোথায় কি থাকে, তবেই তো আমরা একজন ভালো চিকিৎসক হতে পারবো আর মানুষের সাহায্য করতে পারবো, এরকম কেন করছো তোমরা? তো সে স্যার বলছে একদম ঠিক বলছে সুদীপা। আচ্ছা সুদীপা তুমি শুরু করো তো ক্লাসটা আর সবাইকে দেখাও। বলে আচ্ছা ঠিক আছে। এই বলে সুদীপাকে যেইভাবে ইনস্ট্রাকশন দিচ্ছেন স্যার, সেইভাবে সুদীপা সেই দেহটাকে আর কি কেটে চেটে যেইভাবে আর কি ক্লাস চলে সেইভাবে সবাইকে দেখাচ্ছে। এরপর যখন ক্লাস করে বেরোচ্ছে, তার আগে তো ওই স্যার আর কি কলেজের সেই প্রিন্সিপাল স্যার যে সুদীপার প্রেমে পড়েছে, তাকে কুন্তলা এই কলেজের মধ্যে নিয়ে আসে। বলছে যে মানে চলে যাচ্ছে আর কি কুন্তলা, তিনি তো কলেজেই ছিলেন। তো বলছে যে আপনি একটু বলুন না সুদীপাকে, কুন্তলাকে বলছে। কুন্তলা বলছে না না বাবা, আমি তোমাকে সাহস যোগাবো, শক্তি যোগাবো, যাও তুমি যাও, কিচ্ছু হবে না, তুমিই বলো, তোমাকেই বলতে হবে। এই বলে উনি বেরিয়ে যান আর এই স্যার বাইরে দাঁড়িয়ে আছে। তো সুদীপা যখন বেরোচ্ছে ক্লাস করে, তখন বলছে স্যার আপনি, আচ্ছা আপনাকে thank you বলার ছিল। বলে এত ফর্মালিটি করার কি আছে সুদীপা? বলে না না স্যার এমনি বলছি, আপনি এত উপকার করেছেন তাই বলছি আর কি, তো thank you. তো বলছে সুদীপা তোমার সাথে আমার কিছু কথা আছে, তো পাশে একটা ক্যাফে আছে, তুমি যাবে? মানে বারবার করে ক্যাফেতেই যাওয়ারই অফার করতে থাকে। সুদীপা মনে মনে বলছে ওনার আবার আমার সাথে কি কথা থাকতে পারে। বলছে খুব কি জরুরি? বলে হ্যাঁ জরুরি। বলে আসলে তোমার জন্য আমি একটা কিছু ভেবেছি, সেই বিষয়ে আলোচনা ছিল, তো আসবে? সুদীপা অনেক ভাবনা চিন্তার পর বলে আচ্ছা ঠিক আছে স্যার। এই বলে সুদীপা স্যার চলে যায়। আর ওদিকে সঞ্চারীকে অনির্বাণ বকাবকি করছে যে সত্যি তুমি আজকে কিন্তু সুদীপার জন্য বেঁচে গেলে সঞ্চারী। সঞ্চারীকে বললে সঞ্চারী বলছে আমাকে বাঁচালো নাকি সংসারে নিজের জায়গাটা কায়েম করলো। বলে এতটা নিমক হারাম হয়েও না সঞ্চারী। বলে আমি হব নিমক হারাম, চিৎকার করে বলছে আমি নিমক হারাম হব। তারপর নাটক শুরু করেছে, তুমি কি দিতে পেরেছো আমাকে, কি দিতে পেরেছো, কোনো সময় তো একটা টাকাও আমার হাতে দাওনি তুমি, তাহলে তুমি বলো আমি কি নিয়ে থাকবো। বলছে তোমার এক ভাই আইপিএস অফিসার, আরেক ভাই মিলিটারি অফিসার, তুমি কি হতে পেরেছো? হিরো হবে নাকি হিরো? আরে তুমি হিরোর বডিগার্ড হওয়ার যোগ্য নয়। বলছে থামো সঞ্চারী থামো। বলে না আমি থামবো না, আমি একদমই থামবো না।
সুদীপা নাকি আমার ভালো করলো। আসলে ও আদিত্যর চোখে ওপরে উঠতে চেয়েছে, ও চায় যে ও আদিত্য যাতে পরমাকে ভুলে গিয়ে ওকে। তখন বলছে আরে চুপ করো, তুমি কি বলছো? বলে না আমি একদম ঠিক কথা বলছি, আর আমি বলবো, আমি চুপ করে থাকবোও না। বলছে তোমার কিচ্ছু করার ক্ষমতা নেই, তুমি একটা লুজার। তখন অনির্বাণ বলছে আমি পারবো সঞ্চারী, আমি পারবো, আমিও পারবো। বলে তুমি কিচ্ছু পারবে না, কবে পারবে? যেদিন আমি চিতায় উঠবো সেদিন পারবে। সে আস্তাকুরের মেয়েটা যার নাকি বাপ মায়ের ঠিক নেই, অনির্বাণের কিন্তু এই কথাগুলো শুনে ভাল লাগছে না। বলছে সে নাকি আমাকে বাঁচালো। বলছে সুদীপাকে শেষ না করা অবধি আমি কিছুতেই যাব না, কিছুতেই না। ওদিকে সুদীপা তো গেছে কফি শপে, আর সেখানে ওর স্যার ওর জন্য ফুলের বুকে নিয়ে অপেক্ষা করছে। তো ফুলের বুকেটা হাতে দেয়। সুদীপা বলছে আবার ফুলের বুকে কেন স্যার? তখন বলছে যে সেদিন আপনি যেভাবে মানে ওনার প্রাণ বাঁচালেন, বলে তাহলে তো আপনাকেও ধন্যবাদ বলা উচিত স্যার, আপনিও আমার পাশে ছিলেন সেই দিন। তখন বলছে না না বসো এসো। তো এরপরে বসছে, আর যখন ফুলের বুকেটা হাতে দিচ্ছিল তখন কুন্তলা বদমাশি করে তাদের ভিডিও করে নেয়, আর সেই ভিডিওটা আদিত্যকে সেন্ড করে দেয়। আদিত্য তখন রাস্তা দিয়ে বাইক চালিয়ে যাচ্ছিল। এবার মেসেজ এসছে, ভেবেছে যে কোনো গুরুত্বপূর্ণ মেসেজ হতে পারে, পুলিশ মানুষ। তো মেসেজটা খুলে দেখছি এরকম ব্যাপার, সুদীপা সেই কফি শপে আর তাকে ফুল দিচ্ছে। আর আবার তো সেই স্যারের সাথে দেখে তার একটু রাগ হয় যে আবার ওখানে কি করছে। তো ভাবছে যে যাই গিয়ে দেখে আসি। তো এবার ওখানে গিয়ে দেখতে গেছে। ততক্ষণে তো সুদীপাকে ওর স্যার বলছে আর কি যে আমি তোমার ব্যাপারে সবটাই শুনেছি, যে আমি তোমার জন্য একটা হস্টেলের ব্যবস্থা করেছি, সেখানে ন্যূনতম কস্টে তুমি খুব সেফলি থাকতে পারবে। কারণ তোমার বিয়েটার ব্যাপারে আমি তোমার খোঁজ খবর নিয়ে জানতে পেরেছি যে একটা জোর জবরদস্তি করাই বিয়ে বা জোর করে করাই বিয়ে। তোমার বাবা রিসেন্টলি মারা যান, আর তারপরেই তোমাকে দেখতেই বা উনি জোর করেই হয়তো তোমাকে বিয়েটা করেছেন। তখন সুদীপা বলছে আপনি তো দেখছি অনেক খোঁজ খবর নিয়েছেন আমার ব্যাপারে, তবে ধন্যবাদ যে আপনি আমার জন্য এতটা ভেবেছেন, এতটা ভেবেছেন আমার জন্য, তার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। তখনই কিন্তু আদিত্য আসে, আর আদিত্য এসে এই কথাটা শুনে নেয়, আর শুনেই কিন্তু সুদীপাকে ভুল বোঝে। তখন বলছে যে তুমি এরকম সুদীপা, ছি, এই বলে চলে যায়। কিন্তু তার পর মুহূর্তে সুদীপা বলছে কিন্তু আপনি যেটা শুনেছেন আপনি ভুল শুনেছেন, আপনি আমার হাজব্যান্ডের ব্যাপারে একদম ঠিক শোনেননি, উনি খুবই ভালো মানুষ, আর উনি আমার দায়িত্ব নিয়ে আমাকে বিয়ে করেছেন, আর উনি ওনার দায়িত্ব খুব ভালোভাবে পালন করেন, আর আমার প্রতি খুব যত্নশীল উনি। তখন বলছে তাহলে বলে আপনি কি শুনেছেন বা কার কাছ থেকে শুনেছেন আমি জানি না, তবে আপনার এই ইনফরমেশানগুলো মোটেও সত্যি নয়। আর আপনি সেদিন যেটা দেখেছিলেন বাড়িতে সেটা আমার আর ওনার সমস্যা নয়, সেটা বাকি দুজনের সমস্যা, তাই আপনি সেখানেও ভুল মিন করে নিয়েছেন। তো বাইরে গিয়ে ভাবছে তার মানে কি সুদীপা আর রিতম বসুর মধ্যে কোনো সম্পর্ক তৈরি হতে চলেছে। বাইকে চড়তে গিয়ে দেখে বাইকটা স্টার্ট দিচ্ছে না, আরও রেগে যায়। বলছে কিন্তু আমাকে এই ছবিটা পাঠালো কে? তাহলে কি সে এই ছবিটা আমাকে পাঠানোর জন্য এই ব্যাপারগুলো ক্রিয়েট করেছে, এমনটাও ভাবছে। পুলিশ মানুষ তো অনেক কিছু মাথায় আসে। বলছে প্রাইভেট নাম্বার থেকে এসছে, তার মানে নিশ্চয়ই গোপনীয় কেউ, তার মানে নিশ্চয়ই আমাকে এই ছবিগুলো পাঠানোর জন্য এই ব্যবস্থা, এমনটা ভাবছে। সুদীপা বলছে আমি আমার ব্যক্তিগত বিষয়ে বাইরের কারোর সাথে আলোচনা করা পছন্দ করি না, আপনি আমার টিচার, গুরুজন মানুষ, তাই আমি আপনাকে এত কথা বললাম।
সেদিন হসপিটালে একটা ভুল বোঝাবুঝি হয়েছিল, তাই এত কিছু দেখেছেন, তবে এখন সব ঠিক আছে, সব নর্মাল। এই বলে বলছে আমি আসছি স্যার, বলে উঠে পড়েছে। তখন সুদীপাকে আবারও ডাকছে তার স্যার। সুদীপাকে কার্ড দিচ্ছে, বলছে এটা রাখো, লাগতে পারে। বলে thank you sir, কিন্তু আমি ভালো আছি। এত সুন্দর একজন হাজব্যান্ড পাওয়াতে কেউ খারাপ থাকে? তার মতো ভালো মানুষ হয় না। তিনি নিজের জীবন রিস্কে ফেলেও আমাকে ভালো রেখেছেন, আমাকে সবসময় রক্ষা করে যান। ওর স্যারের তো শুনে মন খারাপ, বলছে বেশ ভালো, চলো তোমাকে ড্রপ করে দিই। বলে না না স্যার, সবসময় আমি আপনাকে কেন আপনার সাহায্য কেন নিতে যাব বলুন, আমি তো আর স্পেশাল কেউ নই, আমি অন্যান্য স্টুডেন্টসদের মতো আমিও একজন স্টুডেন্ট, তাই আমি কেন শুধু শুধু আপনার মানে সাহায্য নিতে যাব সবসময়। আপনি এতদিন যা করেছেন মানে আমার জন্য যথেষ্ট করেছেন, আর প্রয়োজন নেই স্যার, আমি পারবো যেতে। সুদীপা কিন্তু সাহায্য নিতে অস্বীকার করে সেখান থেকে চলে যায়। সুদীপা চলে যাওয়ার পর বলছে আমি জানি সুদীপা তুমি আমাকে মিথ্যে কথা বললে, ঠিক আছে কোনো ব্যাপার না, একদিন ঠিক আমাকে সব কিছু বলবে, এরকমটা ভাবছে। আর ফুলটাও নেয়নি সুদীপা। আর ওদিকে পরমা কিছুতেই বাড়িতে থাকবে না। কল্পনা করছে আদিত্য তার সামনে এসেছে, বলছে যে আমার কোনো দোষ নেই। পরমা বলছে হ্যাঁ তোমার কোনো দোষ নেই তো, সব দোষ আমার, তাই তো আমি এখানে থাকবো না, এখান থেকে চলে যাব। তো আদিত্য পরমাকে বলছে আমি সুখী, আর সুখী না থাকলেও আমি পরম আদিত্য ইয়ের সাথেই থাকবো, সুদীপার সাথেই থাকবো, আমি তার সাথেই ভালো থাকবো। এই বলে আদিত্য ছবিটা মিলিয়ে যায়। তখন বলছে এ কি, আমি আদিত্যকেই কল্পনা করে যাচ্ছি কেন? আমি তো তোমাকেই দেখছি শুধু আদিত্য। না না আমি পারবো না, আমি এইভাবে বাঁচতে পারবো না, আমি সত্যি এইভাবে বাঁচতে পারবো না, আমি তো মরেই যেতে চেয়েছিলাম, আমার আর ভালো লাগছে না, এরকমটা বলে যাচ্ছে নিজে নিজেই। এবার পরমা যখন যাচ্ছে তখন ওর মানে কাপড়ে লেগে তাদের বিয়ের ছবিটা পড়ে যায়, মানে পরমা আর অভ্রর বিয়ের ছবিটা তো পড়ে ভেঙে যায় ফটো ফ্রেমটা। তখনই অভ্র আসছে ঘরে, দেখছে এরকম ব্যাপার। তখন পরমা সেই ফটো ফ্রেমটা হাতে নিয়ে নিচে বসে বসে বলছে যে তোমার বোনের জীবন নষ্ট আমি কিছুতেই করব না, আর আমি চলে গেলে তুমিও মুক্তি পাবে, কারণ তোমার সাথে আমি কোনোদিনও ভালোবাসা অনুভব করিনি, যার সাথে করেছি সেটা তো নিষ্ফল হয়ে গেছে, আর তোমার জন্য যেটা অনুভব করেছি সেটা ভালোবাসা নয়, এমন করে বলছে। তখন অভ্ররও মন খারাপ হয়। অভ্র তখন আবারও বেরিয়ে যাচ্ছে আর বলছে তোমাকে আটকানোর জন্য আমার কাছে ভালোবাসা ছাড়া আর কিছু নেই, ঠিক আছে তুমি যেতে চাইছো তুমি চলে যাও, তুমি ভালো থাকো, এভাবে বলছে। বলছে আমি তোমায় মুক্ত করলাম। ওদিকে সুদীপা বাইরে বেরিয়ে কিন্তু মিস্টার চৌধুরীর জন্য অপেক্ষা করছে, আদিত্যর জন্য। দেখছে সে নেই, আদিত্য তো রেগে ওখান থেকে চলে গেছে। বলছে ঠিক আছে আপনি আজকে আমার জন্য আসলেন না, এইভাবে হয়তো আমাদের মধ্যে সমস্ত বন্ধন ছিন্ন হয়ে যাবে। এই বলে একটা অটো দেখতে পেয়ে অটোতে উঠে পড়ে। এদিকে দেখা যাচ্ছে একজন মহিলা রাস্তাতে পেনশনের টাকা তুলে বাড়ি ফিরছেন ব্যাংক থেকে। সেই সময় কিছু গুন্ডারা তার ব্যাগটা কাড়িয়ে নেয়। তো সেই মহিলা তো বলছে বাঁচাও বাঁচাও, আমার পেনশনের টাকা কাড়িয়ে নিয়ে চলে যাচ্ছে। ঠিক সেই সময় আদিত্য আসে সেখানে, এসে এবার বলছে চিন্তা করবেন না, আপনার ব্যাগ আপনি পেয়ে যাবেন। তাদের সামনে এসে দাঁড়িয়েছে বাইক নিয়ে। বলছে এই তুই কে রে? বলে দে ব্যাগটা দে। বলে দেবো না। এই বলে আদিত্যকে মারতে আসছে উল্টা। তো আদিত্য তখন গুন্ডাগুলো সবকটাকে মারতে থাকে, আর ওদিকে কিন্তু অটো নিয়ে চলে আসছে সুদীপা। আর এখানে আজকের পর্ব শেষ হয়ে যায়। তো এই ছিল আজকের পর্বের রিভিউ। ভালো লেগে থাকলে পর্বকে লাইক কমেন্ট করে জানাতে ভুলবে না, আর আমাদের সাথে জুড়তে চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। দেখা হচ্ছে তোমাদের সাথে আগামীকালকে। সবাই খুব ভালো থাকবে। আজকের মতো পর্ব এই পর্যন্তই। টাটা।